জীবন সংগ্রাম বোধহয় একেই বলে বন্ধুরা। একটা সময় ছিল যখন আমরা সামান্য বৃষ্টি পড়লেও স্কুলে যেতাম না, অথচ কালের নিয়মে আজ দেখুন ঝড় বৃষ্টি হলেও আমাদের কর্মস্থলে ঠিক পৌঁছতে হয়। নমস্কার বন্ধুরা, আমি সনাতন ঘোষ, আপনারা দেখছেন sanatani oxigen bangla। জীবনে সুখী থাকতে গেলে কিছু জিনিস, কিছু কথা মেনে চলতে হয়। সেই সব কথাগুলো আপনাদের সামনে আজ আমি বলবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। এখন বলা এই কটি কথা আপনারা মেনে চলবেন বা মনে রাখবেন। এক, কথা কম বলবেন। অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে সবসময় দূরে রাখবেন। দুই, যখন কেউ আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করবে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই উত্তর দেবেন। তিন, কখনোই বেশি হই হুল্লোড় করবেন না, সবসময় শান্ত থাকার চেষ্টা করবেন। চার, জীবনের সিরিয়াস মুমেন্টে কখনোই বিচলিত হবেন না। চোখ বুজে চিন্তা করবেন, ভাববেন যে কি করা উচিত। পাঁচ, যদি জীবনে বিপদে পড়েন কখনোই আতঙ্কিত হবেন না, নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন ও সেই বিপদ থেকে বেরিয়ে আসার উপায় খুঁজবেন। ছয়, জীবনে কখনোই আবেগপ্রবণ হবেন না। রাগ, কান্না, হতাশা এই সমস্ত জিনিসগুলোকে নিজের জীবনে কখনো চেপে বসতে দেবেন না বা হাবি হতে দেবেন না। সাত, নিজের ব্যক্তিগত কথা, ব্যক্তিগত সমস্যার কথা কখনোই কাউকে শেয়ার করবেন না, সে যতই আপন হোক না কেন। আট, কেউ খোঁচা দিয়ে কথা বললে তাকে কখনোই আক্রমণ করতে তেড়ে যাবেন না, মুচকি হেসে সেই স্থান ত্যাগ করুন, সময় একদিন ঠিক বিচার করে দেবে। নয়, কখনোই কারোর সমালোচনায় অংশগ্রহণ করবেন না। দশ, নিজেকে আলাদা করে রাখার চেষ্টা করুন, একা থাকুন। এগারো, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। সিদ্ধান্ত নেওয়ার সময় অপরের সাহায্য কখনোই নেবেন না। বারো, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজের মন দিয়ে করবেন। তেরো, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হওয়ার চেষ্টা করবেন না, সবসময় পরিপাটি হয়ে থাকার চেষ্টা করবেন। চোদ্দ, জীবনে কোনো কিছু কখনোই অপচয় করবেন না, সেটা যা কিছু হোক না কেন। আর শেষে বলবো, সব সময় পজিটিভ কথাবার্তা বলবেন, নিজের মধ্যে সব সময় এনার্জি রাখবেন। কথাবার্তা এমন বলবেন যাতে অপর প্রান্তের মানুষ আপনার পজিটিভিটি দেখে মনে করে না, মানুষটা ঠিক। আমাদের জীবন বন্ধু ঠিক দুটি পায়ের মতো হওয়া উচিত। যেমন এক পা এগিয়ে গেলে অহংকার করে না, এক পা পিছিয়ে থাকলে সে লজ্জিতও হয় না বা হিংসাও করে না। কারণ তারা দুজনেই জানে যে আমাদের অবস্থার পরিবর্তন একটা সময় ঠিক হবেই। যখন নিজেকে খুব একা মনে হবে, জীবনে ফ্রাস্ট্রেটেড মনে হবে, তখন বাড়ির ছোট ছোট বাচ্চাগুলোকে নিজের কাছে ডেকে নিন। তাদের ছোট্ট ছোট্ট দুষ্টুমি, নিষ্পাপ হাসি ও অগোছালো কথাবার্তা আপনার মনকে দেখবেন নিমিষের মধ্যে সুন্দর করে দেবে। কাঁদায় তো সেই বন্ধু যে একটা সময় বলতো, তোমার হাসিটা আমার দারুণ লাগে। সাময়িক অন্ধকারে নিজেকে কখনোই অসহায় মনে করো না। মনে রেখো, রাত পোয়ালেই তবেই সূর্য উদিত হয়। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমনই কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। এটা বর্তমান দুনিয়া বস, এখানে কেউ কারোর উন্নতি বা কেউ কারোর প্রশংসা কখনোই সহ্য করে না। অযোগ্য ব্যক্তিকে কখনোই টেনে উপর দিকে তুলতে নেই, কারণ সেই ব্যক্তি একদিন আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। আবেগ তার কাছেই প্রকাশ করো যে তোমার আবেগের মূল্য দেয়। যে তোমার আবেগের মূল্য দিতে জানে না, তার কাছে আবেগ প্রকাশ করলে তুমি দুঃখ ছাড়া আর কিছুই পাবে না। মনে রাখবে, ইমোশন যত কম, জীবন ততই সুন্দর। সবকিছু আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার উপরওয়ালার ওপর ছেড়ে দিতে হয়। অধিকাংশ পুরুষ বাইরে কষ্ট পায় টাকার অভাবে, আর ঘরে কষ্ট পায় স্ত্রীর স্বভাবে। যে সম্পর্কে স্বার্থ চলে আসে, সেখানে সুখ পাখিও পালিয়ে যায়। ভুল কখনোই থেমে থাকে না। মানুষের জীবনে প্রত্যেকটা ভুল মানুষকে নতুন নতুন শিক্ষা দিয়ে যায়। প্রকৃত সুন্দর হতে গেলে সুন্দর চেহারা নয়, সুন্দর একটা মনের দরকার। অন্যের কোনো কথা শোনা মাত্রই নিজে উত্তেজিত হয়েও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। অপমান জিনিসটা ঠিক পলিথিনের মতো বন্ধু, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু সেটা কখনো নষ্ট হয় না বা পচে যায় না। টাকা এক আজব জিনিস বন্ধু, তোমার কাছে থাকলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, পরও তোমার আপন হয়ে যায়, আর না থাকলে তোমার আপন মানুষগুলো দেখবে পর হয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা থেকে একটা জিনিস শিখেছি বন্ধু, চুপ থেকে সমস্ত কিছু মেনে নিতে পারলেই তুমি সবার কাছে ভালো। খেয়াল করে দেখবেন, পছন্দের মানুষ কখনোই আপন হয় না, হয় সে একটা সময় হারিয়ে যায়, আর না হলে কেউ তাকে নিয়ে চলে যায়। পার্থক্য শুধু একটাই, বই পড়ে শিখলে ঘুম আসে, আর জীবন যদি আপনাকে কিছু শেখায় তাহলে কিন্তু ঘুম উড়ে যায়। জীবনে এমন মানুষ খুঁজে পাওয়া খুব শক্তের ব্যাপার, যে তোমার কাছে না থাকলেও তোমার সুখ দুঃখ অনুভব করতে পারবে। পুরুষ মানুষের কষ্টগুলো খুবই ভয়ঙ্কর হয় বন্ধু, না পারে তারা কাউকে সেটা বলতে, আর না পারে চিৎকার করে কাঁদতে। আপনার বয়স যদি আঠেরো থেকে পঁচিশ হয়, আপনার যদি অতিরিক্ত বন্ধু থাকে তাহলে আপনি বন্ধু কমিয়ে ফেলুন, কারণ অতিরিক্ত বন্ধুর সঙ্গে মেলামেশা করতে গিয়ে আপনার জীবনে সবথেকে দামি সময়টাই নষ্ট হয়ে যাবে। আপনি জীবনে উন্নতি করতে পারবেন না, আপনি জীবনে উঁচুতে কখনোই যেতে পারবেন না। জীবনে এমন কারোর ওপর কখনোই নির্ভরশীল হওয়া উচিত নয় বন্ধু, যে মানুষটা হঠাৎ করে হারিয়ে গেলে তোমার জীবনটা পুরো অন্ধকার হয়ে যাবে, তুমি বেঁচে থেকেও মরে যাবে। কারো সম্বন্ধে কিছু বলার আগে সত্যটা জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে কিছু বলা সব সময় কিন্তু ঠিক হয় না। স্বামী যদি দায়িত্বশীল না হয় তাহলে একটি স্ত্রীর জীবন অর্ধেকটা শেষ, আর স্ত্রী যদি পয়সার লোভী হয় তাহলে একজন স্বামীর পুরো জীবনটাই শেষ। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি বস, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি বস, টাকা থাকলে সবাই তোমায় চিনবে, আর টাকা না থাকলে তুমি সবাইকে চিনবে। সুযোগ থাকা সত্ত্বেও যে মানুষ তার অপমানের বদলা নেয় না, যে মানুষটা অপমান করেছে তার সঙ্গে খারাপ ব্যবহার করে না, তার থেকে ভালো মানুষ এই পৃথিবীতে আর নেই। বড্ড বেশি কষ্ট হলে দু ফোঁটা কেঁদে নাও লুকিয়ে, কিন্তু কারোর কাছে কষ্ট প্রকাশ করতে যেও না।
কারণ এই কষ্টের কথা নিয়ে সেই মানুষটাও দেখবে একদিন তোমাকে আরো বেশি কষ্ট দেবে। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। অনেক মিষ্টি কথার মানুষের আড়ালেও খারাপ মানুষ থাকে, যাদের সহজে বোঝা যায় না। প্রয়োজনে রাস্তা পরিবর্তন করো, কিন্তু কখনোই নিজের লক্ষ্য পরিবর্তন করো না। একটা জিনিস কি কখনো ভেবে দেখেছো বন্ধু, যার কাছ থেকে পৃথিবীর সমস্ত সুখ পাওয়া যায়, যার কাছে সমস্ত গল্প বলা যায় তোমার দুঃখের, তার কাছ থেকে পাওয়া দুঃখ তাকে কখনোই কিন্তু বলা যায় না। কি অদ্ভুত না? জীবনে অনেক ক্লান্ত হয়ে গেছি বন্ধু মানুষের অভিনয় দেখতে দেখতে। কোনো মানুষের সঙ্গে বিচ্ছেদের পর তাকে মনে রাখাটার নামই হলো মায়া। মানুষকে যদি সব থেকে বেশি যে শব্দ কাঁদিয়ে থাকে তা হলো অপেক্ষা। প্রতিশ্রুতি নয়, পরিস্থিতি তোমাকে বলে দেবে যে কে তোমার পাশে থাকবে আর কে থাকবে না। কাউকে ভুলে যাওয়ার অধিকার সবার আছে, কিন্তু ভুলে থাকার ক্ষমতা সবার মধ্যে নেই। মানুষের পরিস্থিতি কেউ বুঝতে চায় না, আগেই ভুল বুঝে বসে থাকে। জীবন থেকে আমরা সবাই একটা জিনিস অবশ্যই শিখেছি, যে চাইলেই আমরা সবার আপন হতে পারবো না। যে তোমাকে কষ্ট দিয়ে নিজে স্থির থাকে, অস্থির হয় না, তার জন্য অস্থির হওয়া ছেড়ে দাও। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে নাকি সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ অনেককে কষ্ট দিয়ে বেশ সুখে আছে। মিথ্যা বললেই সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে নেয়, আর যদি সত্য বলি তখনই বলবে প্রমাণ দাও। লোকে ঠিকই বলে এই পৃথিবীতে সম্পর্কেই কোনো মূল্য নাই, কিছুটা মায়া আর বাকিটা শুধুই অভিনয়। সত্যি বলতে কি বন্ধু, স্বাধীনতা বলে এই পৃথিবীতে কিচ্ছু নাই। উড়তে থাকা পতাকাটাও রশ্মিকে বলে যে আমি মুক্তি চাই। ভুল মানুষ দিয়ে শূন্যস্থান পূরণ করার চাইতে সেই শূন্য জায়গাটা আজীবন কাল শূন্য থাকুক। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, যত চাহিদা কম ততই জীবন সুন্দর। একটি ব্যর্থ ছেলের মনের কথা, জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যেরম ইচ্ছা সে সেরম ব্যবহার করে চলে যায়। একটি প্রেমিকের মনের কথা, আমি বলতে পারবো না যে তোমায় কতটা ভালোবাসি, কিন্তু আমি যখন দুঃখে থাকি সবার আগে তোমার কথাই মনে পড়ে। বেঈমান আর স্বার্থপর লোক নিজের স্বার্থ ছাড়া আর কিছুই কখনো বোঝে না। তাই বন্ধু, বন্ধু বানান, সম্পর্ক বানান, খুব ভেবেচিন্তে বানাবেন। বেঈমান বন্ধু থাকার থেকে একা জীবন কাটাবেন, দেখবেন জীবন অনেক বেশি সুন্দর হবে। আজ এই পর্যন্তই বন্ধু, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।